Good evening friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সারাদিনের রুটিন কমপ্লিট করিয়া একটু বেরিলাম বাসার সামনে দিকে। তো চতুর্দিকের দৃশ্যটা দেখানোর পরে এই যে আমরার আম গাছ, আম গাছের দেখো কত শত মুকুল আইছে। আর জানি না কতটুক টিকবো আর কতটুক ঝরবো, দেখা যাক। শিল্পী কিচেন vlogs দিদিভাই তো গাছ পাকা আম দেখায়, আর আমরা এদিকে সবে মাত্র মুকুল বাইরিছে। তারপরে যে এই যে দেখুন, আমরা এদিকে মন্দিরের তোড়জোড় চলের, মানে কি এই যে মন্দিরের চারপাশটা পরিষ্কার করা, স্ক্রিন টাঙানো, এটা সেটা করা আর কি, ওই আর কি। এই যে দেখুন আমরার মন্দিরের শিব ঠাকুর। তো ভালো করে দেখুন আপনারা। আর এই যে দেখা এক বস্তা চাউল, এটা গ্রামের কে একজনে দান করছে ভোগ রান্না করার লাগিয়া। আর এই যে সবের রাত্রে মা বোনরা গ্রামের সবাই একসঙ্গে আইয়া সবজি টবজি কাটাকাটি চলের, সব একসঙ্গে আইয়া বইছেন। এই যে দেখুন, যে যার মতে। আর তো যেহেতু আমার ঘরের সামনা, তো ভাবলাম একটু সন্ধ্যার সময় সবাইরে যদি চাটা গরম গরম দিতে একটু ভালো লাগবো। সন্ধ্যার সময় তো সবারই চা খাইতে একটু ইচ্ছা হয়, আর চাটা ছাকতে সময় <laughs> আমার ছাকনিটাই ইয়ের মধ্যে পড়ে গেছে। আর এই যে সবাই নিয়ে আমি পরিবেশন করলাম চা। তো সন্ধ্যার সময় চা তো কার না খাইতে ইচ্ছা করে, দেখুন খুবই আনন্দের সময় এই মুহূর্তটা, খুবই ভালো লাগে। আর এদিকে আরেকজনে কে জানি জল দান করছে ঠাকুরের মন্দিরে ইয়ে করার লাগে, ভোগ টুক রান্না করার লাগিয়া, এটা সেটা কাজ করার লাগিয়া। আর এই যে এদিকে সবজি টবজি কাটাকাটি করি আর ইয়া সবে রাখিয়া গেছে, যেটা যখন লাগে, যতটুকু লাগে সব কিছু রেডি করিয়া রাখা হয়েছে। ভিডিওটা আজকের বেশি একটা লম্বা না, পরে যেটা ব্লগ আইব এটা খুবই সুন্দর, খুবই ভালো লাগবো। আশা করি আপনারা দেখতে ইয়ে করবা। আর আমরা এদিকে মণিপুরী সম্প্রদায়, বেঙ্গলি নাই। আপনারা হয়তো জানেন না যে মণিপুরীরা কিভাবে পূজা পাঠ করে, খাওয়ার নিয়ম, হেন তেন সব কিছু। তো পরে ব্লগটা মিস করবা না, সব কিছু দেখবা। আশা করি দেখতে ভালো লাগবা। ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখাইবো নতুন ভিডিওর সাথে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।